আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এখন সকাল 10:30 বাজে। তো আমি একটু বেলকনিতে দাঁড়িয়েছিলাম। আজকে ভীষণ মেঘলা মেঘলা আর একটা মিষ্টি ঠান্ডা একটা বাতাস বইছিল, আর আমার বেলকনিতে দাঁড়িয়ে এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তারপর দেখি হঠাৎ করে একটা কলিং বেল বেজে উঠলো।
বাচ্চাদের বাবা
বাজারে গিয়েছিল আর বাজার থেকে এই যে চলেও এসেছে। আর এখন আমি বাজার কি কি নিয়ে এসেছে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। এমনিতে তো বুধবারের দিন হাট থেকে সবজি বাজার করেন, আর যেদিন তার ছুটির দিন হয় সেদিন হচ্ছে সাপ্তাহিক বাজার করেন আর কি, মাছ মাংস আর যে টুকিটাকি শাকসবজি কিনে নিয়ে আসেন যাতে পুরো সপ্তাহটা ভালোভাবে হয়। আর যেহেতু সে অফ ডে ছাড়া অন্য দিনে কেনাকাটার সুযোগ নাই, তো সেজন্য চেষ্টা করে বুধবারের হাট থেকে সবজি আর ছুটির দিনে মাছ মাংস কিনে আনা। তো আজকেও কিনে নিয়ে এসেছে। তো পুঁই শাক এনেছে, তারপর ডাঁটা শাক এনেছে। তো এটাকে আমরা ঘি কাঞ্চন শাক বলি, আপনারা কি বলেন আমি জানি না, তো ডাঁটা শাকই বললাম আর কি, সেজন্য এ নিয়ে এসেছে। আর এই যে মাছ নিয়ে এসেছে দুইটা তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ দুটো ছিল প্রায় 1.5 কেজির উপরে এক একটা। তো দুইটা মাছ নিয়ে এসেছে। আমি বলছিলাম যে আজকে কেটে আনলে না, এমনিতে তো বড় মাছ হলে কেটে নিয়ে আসে বাজার থেকে, আর বাচ্চারা ছোট সেজন্য বাজার থেকেই কেটে নিয়ে আসে বেশিরভাগ মাছ। তো আজকে আর কেটে আনিনি। বলছিল আজকে নাকি বাজারে যে মহিলারা মাছগুলো কেটে দেয় তারা নাকি আসেনি, মহিলা পুরুষ যেই হোক, তো সেজন্য আর কি কেটে আনিনি। তো আমার এখন কাটতে হবে। আর তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু খুব শক্ত হয়ে থাকে, তো আমি ভীষণ সাবধানের সাথে কাটছিলাম। আর এমনিতেও আমি বটির কাজটা খুব সাবধানে করি। আমার কাছে মনে হয় কি আমার হাতটা যদি কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে আমি এত কাজ কখন করব বা কীভাবে করব, বাচ্চাদের দেখব কীভাবে, সেজন্য সবসময় সাবধানতার সাথে কাজ করার চেষ্টা করি। আর এই তো কোয়েল পাখি নিয়ে এসেছিলো, 5টা কোয়েল পাখি এনেছিল, একটা এর ভিতরেই থেকে মারা গিয়েছে, জানি না কী জন্য। তো বাজার থেকে আনে, রুমে যখন রাখে তখন দেখি যে একটা ওর ভিতরে মরে আছে। এরপরে কিন্তু আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে তালও এনেছে, তো ওটাও রেখে দিয়েছি, ওটাও করে নিতে হবে।
এখন আমি দুপুরে রান্নায় চলে এসেছি, আর এদিকে মেয়ে ছেলে সবাইকে নাস্তাও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি শাক ভাজি করব আজকে, আর সাথে হচ্ছে পুঁই শাক দিয়ে, আর হচ্ছে যে মাছ নিয়ে এসেছে ওইটা দিয়ে আর কি রান্না করব। তো এর মধ্যে দেখি যে হঠাৎ করে কারেন্টও চলে গিয়েছে। তো এখন এই যে মোবাইলে লাইট জ্বালিয়ে আর কি রান্নাটা করছি। তো ভিডিওটা ওইভাবেই করেছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। রান্না করছি আর এক এক ফাঁকে বাজারগুলো আর কি আরেকটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। কতদিন ধনিয়া পাতা নিয়ে এসেছিলো, তো ওটা পলিথিনে থেকেই আর কি পচে গিয়েছে, আমি বুঝতে পারিনি যে ওতে ধনে পাতা আছে। তো ভেবেছি পরে দেখব, পরে দেখব করে আমার আর মনে ছিল না। তো আজকেও দেখেছি ধনে পাতা নিয়ে এসেছে, তো ভাবলাম আগে এই কাজটাই করি, তা না হলে এটাও এরকম থেকে পচে যাবে। আর ধনে পাতা একটু পানি লেগে থাকলে সেটা যদি মানে একদিনও যায় না আর কি, সেটা পচে যায়। তো আজকে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে এই তো ঝুড়িতে মেলে রেখেছি, পানি শুকিয়ে গেলে তখন ওটাকে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে কচুরমুখী নিয়ে এসেছিলো, ওটাও ঝুড়িতে ঢেলে রাখলাম, রেখে সব কিছু গুছিয়ে নিচ্ছি। কারণ মেয়ে ওর বাবার কাছে আছে, তাকেও নিতে হবে, ওর বাবাও ফ্রেশ হয়ে নামাজে যাবে। তো এই জন্য আর কি এক এক ফাঁকে সব কাজ সেরে নিচ্ছি, যাতে গুছিয়ে নিলে দেখা যাবে কি মেয়েকে নিয়েও আমি কাজগুলো করে নিতে পারবো। যদি না গুছিয়ে নিই তাহলে ওকে নিয়ে করতে আমার একটু কষ্ট হয়ে যাবে। আর যেহেতু আজকে বাজার নিয়ে এসেছে মাছ, তো একটু সময়ও লাগছে সব কিছু করতে। আর আমাদের জন্য নাস্তার জন্য নিয়ে এসেছিলো হচ্ছে পুরি সিঙ্গারা, তাই আর আমি অন্যান্য নাস্তা কিছুই বানাইনি, তো ওইটাই দিয়েছিলাম বাচ্চাদেরকে খেতে। আমার কিন্তু রান্না এই তো হয়ে যাচ্ছে, আর আপনাদের সাথেও গল্প করছি। পুঁইশাক রান্নাটাও হয়ে এসেছে, আর এই তো সব রান্না শেষ। এখন সব টেবিলেও গুছিয়ে রেখেছি যাতে সবাই এসে খেয়ে নিতে পারে। আসলে বাচ্চারা তো আর নিয়ে খেতে পারবে না, তো আমাকেই দিতে হয়। তবে টেবিলে গুছিয়ে রাখলে হবে কি আমার জন্য সহজ হবে, ওখান থেকে নিয়ে নিয়ে দিতে পারবো। এরপরে দুপুরে বাচ্চারা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়েছে আর রেস্ট নিয়েছে, আমিও একটু রেস্ট নিয়েছি। নিয়ে এখন ভাবলাম সবাই যেহেতু ঘুমিয়ে আছে তা আমি একটু এটা সেলাই করে নিই। জায়নামাজের এক সাইড থেকে আমার ছেলে যখন পড়তে বসেছিল, ছোট ছেলে, হঠাৎ করে ওর হাতে একটা সুতোয় টান লেগে এই লেসটা খুলে গিয়েছে। তো আমি ভেবেছিলাম মেশিনে হয়তো টানা যাবে, মানে সেলাই দেওয়া যাবে, কিন্তু মেশিনে দেওয়া যাচ্ছিল না, যেহেতু জায়নামাজটার ভিতরে একটু তুলা দেওয়া আর একটু মোটা।
তো সুই ভেঙে যাচ্ছিল, তো সে চিন্তা ভাবলাম যে সুই না ভেঙে এখন নিজেই হাত দিয়ে করে নিই। তো এই তো সেলাই করতে বসে গেছি। আর এই সুইটা দিয়েও করতে ভীষণ কষ্ট হচ্ছিল, তারপরেও এক ফাঁকে করে নিয়েছি। আর এখানে চেন সেলাই দিয়েছি আর কি, দিয়ে দিয়ে একটু বড় করে করে তারপরে মিশিয়ে সেলাই করে দিয়েছি যাতে আর না খুলে। সেলাই করছি আর মনে মনে চিন্তা করছি মেয়ে যেন আরও কিছু সময় ঘুমায়, অন্তত সেলাই হওয়া পর্যন্ত। তো আমারও সেলাই হয়ে গিয়েছে আর এখন ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে দেখি যে মেয়ে উঠে গিয়েছে, তো তখন আমার একটু বেশ স্বস্তি লাগছিল। তো এখন এগুলো গুছিয়ে রাখছি আর এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।